তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে বিরোধী দলনেতা বলছে।
বিধানসভায় সবাই বক্তব্য রাখলেন। বিধানসভাতে আপনারা গতকাল অনেকেই ছিলেন। আমাদের বিরোধী দলের যারা সদস্য তারা বক্তব্য রেখেছেন, তাদের কথা মন খুলে বলেছেন, সরকারি কাজকর্মের সমালোচনা হয়েছে। আমি তো সব সময় বলি, বিধানসভাতে আসুন, সরকারি কাজের যদি এরকম দুর্বলতা থাকে, যদি সমালোচনা করতে হয় বিধানসভায় করুন, মন্ত্রীরা থাকবেন, তারা নিজেদের সংযত করতে পারবেন। এটা হওয়া দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছেন, আমি বারবার বলেছি যে floor belongs to the opposition, এবং সেই পরম্পরাটা বজায় রেখে আমরা তাদের পঞ্চাশ শতাংশ সময় দিই সব আলোচনাতে। আজকেও চার ঘন্টার আলোচনায় তাদের দু ঘন্টার সময় তাদের জন্য বরাদ্দ করা ছিল। তারা আসবেন কি আসবেন না তাদের ব্যাপার, কিন্তু আমরা আমাদের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার। আপনারা সাংবাদিক বন্ধুরা এখানে রয়েছেন, যখন কোশ্চেন আওয়ার হয় আপনারা দেখবেন শতকরা পঁয়ষট্টি শতাংশ প্রশ্ন আমরা বিরোধীদের করতে সুযোগ দিই, যেন তারা প্রশ্ন করুক, আমাদের মন্ত্রীরা তারা সঠিক উত্তর দিচ্ছে কিনা সেটাও সবার জানার দরকার আছে। বলুন যে এই সমস্ত কথা ওদের কাছে জানানো দরকার হয়েছে, যারা এখানে বাইরে দাঁড়িয়ে আস্ফালন করে বেড়াচ্ছে।
স্যার, ওদের মধ্য থেকে অগ্নিমিত্রা পাল সহ বাকিরা অভিযোগ করছেন যে তারা ওয়ালে নামেনি, তারা রাস এমনি দাঁড়িয়ে প্রতিবাদ করছিলেন, কিন্তু তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। এবং একজন বিধায়ক তিনি তার দাবি যে তিনি সেদিন বিধানসভায় উপস্থিত ছিলেন না, বিরোধী দলনেতার বিশ্বনাথ কারক।
যখন সে আমাদের প্রিভিলেজ কমিটিতে গিয়ে উনি উত্তর দেবেন, এখন তো দরকার নেই। The matter has been referred to the privilege committee. Privilege জবাব দেবে, সেখানে যদি সন্তোষ তারা সন্তুষ্ট হয় তখন তারা যা ব্যবস্থা নেবার নেবে।
স্যার, সাসপেনশনটা নিয়ে বলছেন, বিশ্বনাথ কারক ওই সময় হাউসে ছিলেনই না যখন তাকে সাসপেন্ড।
মোশনের পরও কিন্তু বিরোধী দলনেতা বাইরে বলেছেন যে তিনি পরোয়া করেন না, তিনি এই মন্তব্য করবেন, কারণ তিনি মনে
বিধানসভা দুর্বল নয়, আপনাদের মাধ্যমে এই বার্তাটা যেন তার কাছে যায় যে বিধানসভা is not that much weak. কেউ যদি মনে করেন যে বিধানসভা খুব দুর্বল এবং আমি যা খুশি বলে যাব, বিধানসভার সদস্য হিসেবে বিধানসভা সংক্রান্ত ব্যাপার নিয়ে যদি বিভাগের কাজকর্ম নিয়ে যে বাইরে সমালোচনা করেন, বিধানসভাও জানে সেইভাবে কীভাবে তাকে ট্রিট করতে হবে।
স্যার, এই মুহূর্তে গাড়ি বারান্দাতে একটা বিক্ষোভ প্রদর্শন চলছে বিজেপি পরিষদীয় দলের তরফে।
সে করতেই পারে, সে করতে করেছে করেছে করে আমাদের হাউসের মধ্যে তো না, হাউসের বাইরে করেছে। সে রাস্তাঘাটে কি করলো না করলো আলাদা কথা, কিন্তু বিধানসভা সংক্রান্ত বিষয় নিয়ে বাইরে বিবৃতি দিয়ে ওই যে নিজেকে হিরো বলে জাহির করার চেষ্টা, বিধানসভা is that not that much weak.
কিন্তু স্যার, আজকে প্রোটোকল
বলছি বলছি উনি যে ধরনের ভাষণ দিচ্ছেন তা কি সংবিধানের পরিপন্থী?
কমানোর কোনো ভাবনা চিন্তা রয়েছে সব?
আমাদের কাছে আবেদন করুক, যদি তাদের নমনীয়তা থাকে, তারা যদি বিধানসভার প্রতি শ্রদ্ধাশীল হয়, যদি বিধানসভার মর্যাদাটা সম্বন্ধে তাদের সে জ্ঞান হয়, তারা যদি আবেদন করে আমরা নিশ্চয়ই রিকনসিডার করবো।
Thank you.
Thank you দাদা। ইংলিশে
স্যার, একটু জোরে।
হ্যাঁ, গর্হিত কাজ তো বটে, যে ধরনের বিবৃতি দিয়েছে এটা সম্পূর্ণ সংবিধানের পরিপন্থী। অনেকে অনেক কথা বলেন, সমালোচনা করতে পারেন, ব্যক্তিগতভাবে আমাকেও সমালোচনা করতে পারেন, কিন্তু সংবিধানের মূল কাঠামোতে কুঠারাঘাত করে যদি কেউ বিবৃতি দেন, মর্মাহত আপনাদের নিশ্চয়ই আপনারাও মর্মাহত হয়েছে। এখানে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনি বলুন তো, আপনারা তো বিধানসভায় আসেন, আপনার জাতি ধর্ম নির্বিশেষে বেছে বেছে আপনাদের কার্ড দেওয়া হয়। উনি কি কথা বলছেন ওখানে দাঁড়িয়ে যে মোল্লাতন্ত্র? আমি তো বুঝতেই পারি না এসব কথা। এইসব কথা কি মানুষের কানে? আমি তো বলছি যে ধরনের প্ররোচনা উনি দিচ্ছেন, পশ্চিমবঙ্গ যে এখনও শান্ত আছে এটা যথেষ্ট। ওনার প্ররোচনাতে যদি কেউ পা দেন তাহলে পশ্চিমবঙ্গে অনেক বেশি অশান্তি হতে পারে, এটা ওদের বোঝা উচিত। ওরা যদি দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে চায়, ওদের এই ধরনের বিবৃতি দেওয়া বন্ধ করা উচিত এবং মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত এই বিবৃতি দেওয়ার জন্য।
Thank you sir.